আচ্ছা, তুমি কৃষ্ণের সঙ্গে নাচতে পারবে?
আমি খুব ভালো নাচতে পারি গো।
তো গোপী এসো তো, এসো দেখি আমার সঙ্গে একটু নৃত্য করো, তুমি কেমন নাচতে পারো। এসো গোপী।
শ্বেত গোপী নাচ তো দেখি,
শ্বেত গোপী নাচত দেখি, বলে শ্বেত গোপী নাচত দেখি,
শ্বেত গোপী নাচ তো দেখি, কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচ তো দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচত দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচ তো দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচত দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচ তো দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচত দেখি,
তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচ তো দেখি,
দেখি।
না, গোপী ভালো নৃত্য করছে, আমি কি করে বুঝবো যে গোপী? আপনারা দেখবেন, যদি গোপী হয় তাহলে বাম পদ তুলে নৃত্য করবে, আর যদি পুরুষ হয় তাহলে দক্ষিণ পদ তুলে নৃত্য করবে। এই গোপী কোন পদ তুলে নৃত্য করছে?
শ্বেত গোপী নাচ তো দেখি,
শ্বেত গোপী নাচত দেখি,
শ্বেত গোপী নাচ তো দেখি,
শ্বেত গোপী নাচত দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচ তো দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচত দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচ তো দেখি,
কেমন তুমি নাচতে পারো শ্বেত গোপী নাচত দেখি।
কেমন তুমি।
এই আমাকে ধরো না, আমাকে ধরবে না, আমাকে ধরবে না।
এই
গোপী ডান পা মানে দক্ষিণ পা তুলে তুলে নৃত্য করছে।
আমার গায়ে হাত দেবেন, আমার খুব সুড়সুড়ি লাগে।
আরে লজ্জা কি আছে, এসো। ও গোপী, এখানে সবাই পুরুষ, আর সবাই গোপী, পুরুষ বলতে একমাত্র আমি আছি এখানে, আর এখানে তো পুরুষ কেউ নেই।
তুমি আমার গায়ে হাত দেবে না,
এসো গোপী এসো, দেখি একটু গোপীর বদনখানা, বদন দর্শন না করলে তো আনন্দ হয় না।
আমার খুব লজ্জা করে গো,
তুই একটু কোন গোপী এসেছে বদন তো দেখতে হবে। এসো গোপী।
আমার খুব লজ্জা করে গো, এইভাবে গায়ে হাত দিও না, সুরসুর করছে আমার গা হাত পা।
ভোলানাথ, আমার রাসস্থলীতে এসে আমার রাসভঙ্গ করেছো, অভিশাপ করলাম, শান্তিপুরে শান্তিধামে যাবে, তুমি ভাঙ্গা রাস দর্শন করবে আর পূর্ণ রাস দর্শন করবে না। তাই নবদ্বীপে হয় পূর্ণ রাস, শান্তিপুরে ভাঙা রাস। তাই ভোলানাথ যখন চলে গেছে, আবার বৃন্দাবনে রাস শুরু হয়ে গেছে। আবার গোপীদের নিয়ে নৃত্য শুরু হয়েছে। কই গোপীরা উঠো, কই গোপীরা কই, এ কি পালিয়েছে কেন গোপীরা?
আবার গোপীদের নিয়ে নৃত্য শুরু হয়েছে। কিভাবে? হস্তক বন্ধনে মানে হাত ধরাধরি করে। যে কয়জন গোপী উঠেছে এরাই কি গোপী? আপনারা গোপী না? গোপী তো, তার আসতে উঠতে হবে না, উঠতে হবে না, ওখানে বসে, জায়গায় বসে হাতে হাতে ধরুন। এক গোপী আরেক গোপীর হাতে হাতে ধরুন, হাতে হাতে ধরবেন আর ভাববেন যে আমরা কৃষ্ণের হাতে ধরেছি। হাতে হাতে কই, হাতে হাতে ধরুন, হস্তক বন্ধনে হাত ধরাধরি করে। আরে হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
আর হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে করিয়া মণ্ডলে,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
এবার হস্তক বন্ধনে মানে হাত ধরাধরি করে। এবার কি হবে? যোগমায় আশ্রয় করিয়া নটবর দুই দুই নাগরী মাঝে এক এক নাগরী। এটা যোগমায় আশ্রিত লীলা। রাধে রাধে মায়েরা, দুই দুই নাগরীর মাঝে এক এক নাগর নৃত্য করছেন। গোপিকার কান্দে বাহু দিয়ে কান্দে,
কান চেপে ধরো, কান। পাশে পাশে যারা আছে
কানে ধরতে বললাম আমি কানে ধরতে বলেছি, কাঁধে কাঁধে, কই কাঁধে কাঁধে সবাই
কানে ধরো মা, কানে। এই চ চ চ, কাঁধে কাঁধে নিয়ে।
কই এইদিকে পড়েনি কেন? গোপীদের ঘাড়ে ঘাড়ে হাত দাও সবাই একসঙ্গে, গোপীদের কাঁধে কাঁধে হাত দিয়ে। গোপিকারও কান্দে বাহু দিয়া কৌতূহলে,
গোপিকার কাঁধে বাহু দিয়া কত হলে,
গোপিকার স্কন্ধে
আর গোপিকার কাঁধে বাহু দিয়া কত হলে,
গোপিকার স্কন্ধে বাহু দিয়া কত হলে,
গোপিকার কাঁধে বাহু দিয়া কত হলে,
গোপিকার স্কন্ধে বাহু দিয়া কত হলে,
গোপিকার কাঁধে বাহু দিয়া কত হলে,
গোপিকার স্কন্ধে বাহু দিয়া কত হলে।
গোপিকার কাঁধে বাহু দিয়া কত হলে।
ওগো আমার নিকটে কৃষ্ণ সবে গোপী বলে।
আমার নিকটে কৃষ্ণ সর্বগোপী বলে,
আমার নিকটে কৃষ্ণ সবে গোপী গানে,
আমার নিকটে কৃষ্ণ সর্বগোপী বলে।
আমার নিকটে কৃষ্ণ সবে গোপী গানে। নাগর
হস্তক বন্ধনে হাত ধরাধরি করে কোন গোপী নাচে, কোন গোপী গায়, কোন গোপী তাল ধরে। আমরা এরা নাচবে, আমরা গাইবো, আপনারা তাল ধরবেন। তাল আছে তো? তাল ধরবেন।
তাল গাছে।
গাছের তালকে আমি বড়া ভেজে খাবো নাকি?